শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো, সকালে কুয়াশা আচ্ছন্ন আকাশটা কেমন লাগছে। আম গাছের ফুলও এসে গেছে এখন। আর এই দেখো, আমি সমস্ত সব কাজ করে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। এখন বাসনগুলোকে একে একে ঘাটে রেখে আসবো। আসল কথা, আজকে না প্রচুর বাসন হয়েছে, তো আমি বাসনগুলোকে ঘাটে রেখে এসে এই যে আগে রাস্তার মুখটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর বাড়ির সাইডটা পরিষ্কার করা হয়ে গেছে, তো রাস্তার সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে বলছি। তো আমার ভিডিও যারা যদি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসে থাকো, অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছো, তাদের সবাইকে বলছি, এসো একে অপরের হাত ধরি, তবেই একদিন সবাই উঠতে পারবো একই সাথে। আর আমার ছেলে দেখো, এই যে গাছ থেকে একটা নারকেল পড়েছে, সেটাকেই বল করে খেলছে। আসলে ইঁদুরে খেয়ে যায় নারকেলগুলো, শেষ পর্যন্ত রাখা যায় না। তো আমি দেখো, ওই মাথা পর্যন্ত খুব ভালোভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর কুয়াশা কিন্তু এখনও কাটেনি, দেখেই বুঝতে পারছো। তো এদিকে এসে আমি আর ক্যামেরাটা ধরলাম না, তার ভিতরে বাসন টাসনগুলোও পরিষ্কার করে নিলাম। দেখো, একে একে সবগুলোকে আমি জল সরাতে দিয়ে দিচ্ছি। আর এখন না রোদ্দুর উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আমি উঠানটা ঝাঁটিয়ে অনেকগুলো কাজ করে নিয়েছি। যেমন ধরো বাসন মাজা, অতগুলো বাসন মাজতে তো টাইম লাগবেই। দেখো, একবার রেখে আসলাম, আবারও রেখে দিলাম। তার ভিতরে আবার কিছু জামা কাপড়ও কেচে নিয়েছি। আর এই যে বালতি ভরে জল, রান্নার জলটা রেখে দিলাম। আর ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাতটা একটু নরম হয়ে গেছে, যার জন্য আমি গামলায় ঢেলে নিচ্ছি ভাতটা। গামলায় ঢেলে নিলে ভাতটা একটু ঝরঝরে হয়ে থাকবে। অল্প কিছু ঢেলে নেব আর অল্প কিছু হাঁড়িতেই থাকবে। আর একটা কথা বলবো, হয়তো কারুর খারাপ লাগবে, কারুর বা ভালো লাগবে। কেউ কারুর সাথে চালাকি করবে না, সবাই সবাইকে প্রতিশ্রুতি দাও যে একে অপরের পাশে থাকবে, তাহলেই তো একদিন উপরে উঠতে পারবে সবাই একসাথে মিলে। তো দেখো, এই যে কালকে যে পাপোশগুলো বের করে রেখেছিলাম, ওগুলো আজকে ধুয়ে দিলাম। কালকে বিকাল হয়ে গেছিলো, যেহেতু শুকোয়ে যাবে না, যার জন্য আমি আর কালকে ধুয়ে দেইনি, আসলে ভিজিয়ে রেখেছিলাম।
যাতে নোংরাটা বেশি তাড়াতাড়ি চলে যায়। আর এই যে জামা কাপড়গুলো একে একে সবগুলোকেই মেলে দিচ্ছি। আর আমাদের বাড়িতে প্রচুর জামা কাপড় হয়, এক দুই জনের না, পাঁচ ছয় জনের জামা কাপড়, সবই তো একই হাতে করতে হয়। আমার বাড়ির সবার খেয়াল তো আমার একই হাতে রাখতে হয়, যার জন্য আমি না কোনো কিছুতেই কিছুটাই সময় করে উঠতে পারি না। ওই তোমাদের ভিডিওগুলো কী করে দেখি বলো তো? তোমাদের ভিডিওগুলো আমি কাজ করি আর ক্যামেরাটা মানে ভিডিওটা অন করে রেখে দিই, হয়তো একটু কানে শুনি, কিন্তু পুরোটা অফ করে করেই ছেড়ে দিই। এই করে করেই তোমাদের ভিডিওগুলো আমার দেখতে হয়, আর কিছুটা একটু দেখে নিই। তো দেখো, কাচাকুচি বাসন মাজামাজি করতে করতেই এত বেলা। আর সকালে হালকা কিছু করেছিলাম, রুটি ছিল, সেগুলো খেয়ে সবাই বেরিয়ে পড়েছে। যাই, ওগুলো আর আমি তোমাদেরকে দেখালাম না। আর কি বলো তো, ছেলেকে স্কুলে পাঠাতে হয়েছে খাইয়ে দাইয়ে। আর এই যে দেখো, সব থেকে একটা ভালো জিনিস, কত বড় একটা তেলাপিয়া মাছ, কম করে 2 কেজি হবে। তো এই মাছটা আমাদের ঘেরে হয়েছে। তো আমি তো কোনো দিন দেখিনি এত বড় মাছ, এই আজকেই দেখলাম। আসল কথা, এত বড় মাছ বলতে এই তেলাপিয়া মাছটা না এত বড় আমি কোনো দিনই দেখিনি, আর অন্য অন্য মাছ দেখেছি, এই মাছটাই ফার্স্ট দেখলাম এতটা বড়। তোমরা কে কে দেখেছো এত বড় তেলাপিয়া মাছ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো, আমার কিন্তু কাটতেও কষ্ট হচ্ছে মাছটা। এই যে খুন্তি দিয়ে দিয়ে মাছের আঁশটা আমি তুলে নিচ্ছি, আর তারপরে একটু কাঁটাগুলো কাটার চেষ্টা করছিলাম, তাও পারলাম না। তো দেখো, লাস্টে আগে মাথাটাই কেটে নিলাম। এই যে মাথাটা কাটার পরে তারপরে ওই দা নিয়ে এসেছি, দা দিয়ে দিয়ে কাঁটাগুলো আস্তে আস্তে কেটে নেব। আর মাছটাকে ধরতেও পারছি না, যার জন্য বেশি করে একটু ছাই নিয়েছি। আর ছাই না হলে না আমি না মাছ কাটতে পারি না। আসলে মাছের লালা ভরে থাকে তো আমাদের এখানে, আর বরফের মাছ তো ততটা লালা থাকে না, ছাই ছাড়া কাটা যায়। কিন্তু আমাদের এখানে পুকুরের মাছ, টাটকা মাছ যেহেতু লালা তো হবেই। তো দেখো, সবশেষে আমি কিন্তু মাছটাকে কেটে কুটে পরিষ্কার করে এই যে একেবারে ধুয়ে রেডি হয়ে চলে এলাম। আর এই দেখো, এক বাটি তেল হয়েছে, কত বড় মাছ, যার জন্য এতটা তেল হয়েছে। এখন আমি রান্না বান্নাটা করে নেব। তো মাছটাকে আমি অল্প কিছু নিয়েছি রান্না করার জন্য, আর বেশিটা রেখে দিয়েছি। আসলে আজকে মাংস আছে, যার জন্যে মাছটা একটু কম নিয়েছি।
তো দেখো, মাছটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে আবার আমার এই যে সব বাটার রান্না। আমার তো রাঁধতে বসে দেরি হয় এই একটাই কারণ, শিল নোড়া খুন্তি এগুলো আমার আর হাতের কাছেই রাখতে হয়। শিল নোড়া আর বটি এক হাত দিয়ে কাটা কোটা, এক হাত দিয়ে বাটা, আবার এক হাত দিয়ে রান্না বান্না। মনে হয় এমন এমন সময় মনে হয় যেন আমার 10টা হাত হলো না কেন। 10টা হাত হলে হয়তো আমি সবাইকে সবভাবে গুছিয়ে দিতে পারতাম। তো সব কিছুর ভিতরে আমার একটা, আমি কিছুতে গরিব না কিন্তু, আমি কিন্তু সবার থেকেই বড় লোক। আর কারা কারা আমার মতন বড় লোক, এ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কেমন বড় লোক বলো তো? আমি কিন্তু খুবই বড় লোক। আমার সবথেকে বড় অহংকার হলো আমার স্বামী। সে আমাকে সবসময় প্রচুর প্রচুর সাপোর্ট করে, যার জন্য আমি বলি আমি সবথেকে পৃথিবীর ধনী ব্যক্তি। আমি ওই দিক দিয়ে কোনো সময় কম নেই, যার জন্য আমার মনে হয় আমি সবথেকে ধনী ব্যক্তি। ও হয়তো ক্যামেরার সামনে আসতে চায় না কখনো, আমি জোরও করি না। আর তোমরা কারা কারা আমার মতন এত ধনী, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো, আমার মাংস আর মাছটা রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।